আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. ঝটপট মিষ্টি ও সুস্বাদু কিছু তৈরি করতে চাইলে বেছে নিতে পারেন শাহী টুকরা। শাহী টুকরা তৈরির প্রক্রিয়া যতটা সহজ খেতে ততটাই ভালো। যারা মিষ্টি খাবার খেতে বেশি ভালোবাসেন তাদের কাছে এটি হতে পারে পছন্দের একটি পদ। আবার বাড়িতে হঠাৎ অতিথি এলেও পরিবেশন করতে পারেন সুস্বাদু এই শাহী টুকরা। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই ঝটপট শাহী টুকরার একটি রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কিছু কাঠবাদাম। সামান্য পরিমাণ ঘি দিয়ে এই বাদামগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো বাদামই কিন্তু কম বেশি করে দিয়ে দিতে পারেন। বাদামগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে এ পর্যায়ে বাদামগুলো উঠিয়ে রাখতে হবে এবং একই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে শাহী টুকরার রুটিগুলো কিন্তু ঘিয়ের মধ্যেও ভেজে নিতে পারেন, তবে আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে এবারে আমি রুটিগুলো ভেজে নিব। রুটির সাইডের অংশটুকু কিন্তু আমি কেটে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। উল্টে পাল্টে রুটিগুলোকে এরকম লাল করে ভেজে নিতে হবে। যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে রুটিগুলো এ পর্যায়ে তুলে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নিব। এবার এই প্যানের থেকে তেলটা উঠিয়ে রেখে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। হালকা নেড়ে চেড়ে চিনিটাকে কিছুটা মিশিয়ে দিতে হবে। চিনির এই শিরাটা ফুটে উঠলেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ। এলাচগুলো ফাটিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে চিনিটা যখনই গলে যাবে এ পর্যায়ে আমি শিরাটাও উঠিয়ে নিব। শিরাটা চুলা থেকে নামিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার দুধটা জাল করে নিতে হবে। আমি এখানে হাফ লিটারের মতো দুধ নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পাউডার মিল্ক। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কের বদলে পাউডার মিল্কটাও ইউজ করতে পারেন।
দুধের মধ্যেও দুটো এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো মতো জাল করে নিতে হবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব দুধের মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। নেড়ে চেড়ে এবার দুধটাকে নামিয়ে নিব। এবারে আগে থেকে ভেজে রাখা রুটিগুলো শিরার মধ্যে আমি কিছুটা ডুবিয়ে নিচ্ছি। শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু রুটিগুলো উঠিয়ে নিতে হবে, নয়তো আবার রুটিটা কিন্তু গলে যাবে। তো একইভাবে আমি সবগুলো রুটি কিন্তু শিরায় ডুবিয়ে নিলাম। এবার একটা প্লেটের উপর শিরায় ভেজানো রুটিগুলো আমি একটু সাজিয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। ব্যাস, উপর থেকে দুধটা দিয়ে দিলেই কিন্তু আমাদের এই শাহি টুকরাটা একদম রেডি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আর এর থেকেও ভালো স্বাদ পেতে হলে ফ্রিজে ঠান্ডা করে তারপর খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই শাহি টুকরাটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। বাসায় ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।